হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর এখন আমি চলে এসেছি রান্না করতে। আর দেখো সয়াবিন বড়ি নিয়েছি, রান্না করব। এই সয়াবিন বড়ি এখন সিদ্ধ করে নেব জল দিয়ে। আর এই সয়াবিন বড়িতে লাগবে দুটো আলু, সেই জন্য আমি আলু দুটো সাইডে রেখে দিয়েছি। এখন বড়িকে আমি পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। দেখো যেটুকু পানি লাগে সেটুকু দিও, আমি যেটুকু লাগে সেটুকু দিচ্ছি। আর এখানে চলে যাব, একটু সিদ্ধ করে নেব, তাই জন্য গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সিদ্ধটা একটু হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। আর এতে দিয়ে দেবো এক চামচ লবণ, একটু মিশিয়ে নেব। আর এখানে আলু দুটো নিয়েছিলাম, সেই আলু দুটোকে এখন ছেলে নেব, ছিলে তারপরে কেটে নেব। আলু দুটোকে ছিলে এখানে ছোটো ছোটো করে কেটে নেব। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে, সব কাম ঘরে কাম টাম সেরে তারপরে এসেছি রান্না করতে, সেই জন্য আজকে লেট হয়ে গেছে। আর এখানে কেটে নেব। আর দেখো আমার এদিকে সয়াবিন বড়ি আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এটুকু সিদ্ধ করলেই হয়ে যাবে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এখানে দেখো আমার আলুটা কেটে ভালো করে ধুয়ে আমি এখানে এনে রেখেছি। এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর ওটা ভালো পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার চলে যাব মশলা। আর দেখো আমি সয়াবিন বড়িতে আজকে যেহেতু নিরামিষ, সেই জন্য আজকে চীনা বাদাম, আদা, জিরে দিয়ে, গোটা জিরে আর টমেটো দিয়ে পেস্ট করে নেব। তা চলো এবার আদাটা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে তারপরে যাব মশলাটা পেস্ট করব। আর দেখো আমি আদাটা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে এখন আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। ওতে দুটো টমেটো কেটেও দিয়ে দেবো, দুটো দিলেই হয়ে যাবে। তোমরা চাইলে বেশি দিতেও পারো, আমার দুটোতেই হয়ে যাবে। আর একটু ভালো জল দিয়ে ধুয়ে নিই।
চলো গ্রাইন্ডারটা করে এবারে মশলাটা পেস্ট করে নিয়ে আসবো। আর দেখো আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে। আর এখানে ভেন্ডি কেটে নিয়েছিলাম, আজকে ভাজবো, ভেন্ডিটা ভাজা করব। যেহেতু আজকে নিরামিষ দিন, ভেন্ডি ভাজা সয়াবিন বড়ি রেসিপি। দেখো তোমাদের যদি ভালো লাগে ঘরে ট্রাই করো। আর এই দেখো আমি ভালো করে ধুয়ে আবার জল দিয়ে এনেছি। এখানে যেন সয়াবিনের গায়ে যেন একটুও জল না থাকে, ভালো করে নিংড়িয়ে তারপরে তেলে ভেজে নেব। তোমরা দেখতে থাকো। এমনভাবে চিপড়োতে হবে যাতে জল না থাকে। আর দেখো এদিকে আমি ভেন্ডি ভাজা বসিয়ে দেবো, তার জন্য দিয়েছি কড়াইতে আমি কালো জিরে, ভালো করে একটু যাতে গন্ধটা ছাড়ে তারপরে দেব। এখন দিয়ে দিলাম ভেন্ডি, ভালো করে মিশিয়ে নেব। আর আমি একটু বড় বড় কেটেছি, তোমরা চাইলে ছোটো ছোটোও করে নিতে পারো। আর এখানে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। প্রথমে দিয়েছি লবণ, তারপরে এখন দেবো হলুদ গুঁড়ো। কী কী বলছি আমি নিজেও জানি না, ভুলভাল কথা বলে ফেলছি। মানে এতটা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাটা করব, সেই জন্য কথাটা উল্টাপাল্টাই হয়ে যাচ্ছে। আর দেখো এখানে দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা চাপা দিয়ে দু থেকে পাঁচ মিনিট হতে দেব। ওদিকে ভাজাটা হতে থাকুক। আর আমি এখানে সয়াবিন বড়িটা ভেজে নেব। দেখো কড়াইতে তেল দিয়ে আমি সয়াবিন বড়িটা দিয়ে দিচ্ছি। এইভাবে সয়াবিন বড়ি একবার ঘরে বানিয়ে খান, দুর্দান্ত স্বাদ লাগবে। যেহেতু নিরামিষ দিনেই রান্নাটা হয়েছে, তাই জন্য কোনো পেঁয়াজ রসুন কিছুই পড়বে না। তে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে ভেজে নেব। একটু লালচে লালচে করে ভেজে নেব, খেতেও খুব স্বাদ হবে। মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব।
আর একটু তেল দিয়ে দিচ্ছি, তেল একটু কম হয়ে গেছে। আর এই সয়াবিন বড়িতে একটু তেল বেশি লাগে যেহেতু, তাই যেটুকু পার এই করছি সেটুকু দিচ্ছি, বেশি দিলেও অত ভালো নয়। আর এখানে দেখো আমার ভেন্ডি ভাজা প্রায় শেষের দিকে, আর জাস্ট দু তিন মিনিট ভেজলেই হয়ে যাবে। আর এইখানে দেখো আমার সয়াবিন বড়ি আর আলুটা ভেজে নিয়ে রেখেছি, আগে থেকে ভেজে নিয়ে রেখেছি আলুটা। এখনে আমি চলে যাব রান্না করতে। আর সে সয়াবিন বড়ি ভাজাতে কড়াইতেই এখনে দিয়ে দিচ্ছি তেল, রিফাইন্ড সরিষার তেল। তেলটা গরম হলে এখন দিয়ে দেবো গোটা জিরে, আর তার সাথে দিয়ে দেবো দুটো তেজপাতা, ভালো করে। আর এই দেখো আমি সে ভেন্ডি ভাজছিলাম, সেটি এলো ম্যাগি মশলাটা দিচ্ছি, যেহেতু নিরামিষ দিনে। আর এইখানে দেখো আমি সে মশলাটা দিয়েছি। আর এখনে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু নিরামিষ দিনে রান্নাটা। আর দেখো মশলা থেকে যত তেল বেরোবে ততই খেতে কিন্তু স্বাদ হবে। দেখো মস্ত মশলাটা কষে এসেছে, তেলটা যখন ছেড়বে তখন বুঝবেন যে মশলাটা খুব ভালো কষানো হয়েছে। দেখো কত সুন্দর মশলা থেকে তেল ছেড়েছে। আর এখনই দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন বড়ি আর আলু, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে দু তিন মিনিট আরও কষিয়ে তারপর দেব জল। তোমরা একবার নিরামিষ দিনে এইভাবে রেসিপি বানিয়ে খেয়ে দেখো, খেতে খুব স্বাদ লাগে। আর যেহেতু ওতে চীনা বাদাম পড়েছে সেজন্য খেতে আরও দারুণ। আর এখানে দিয়ে দেবো জল। আগেই বললাম জলটা দিয়ে যতটুক জল লাগে ততটুক দেব।
মিনিমাম দু কাপের মতনই দিয়েছি। তখন রান্না করতে করতে চারিপাশে লেগে গেছে, তাই একটু ভালো করে ছাড়িয়ে আবার দিচ্ছি। হয়তো আর একটু জ পানি লাগবে, সেজন্য আর একটু দিই, আর অল্প একটু দিয়ে এখন ভালো করে মিশিয়ে ঢাকা চেপে দিয়ে রেখে দেবো। এখানে হতে থাক। আর দেখো তরকারির ঝোলটা অনেকই ফুটে গেছে, যেহেতু খুব গরম তাই জন্য ধরে না নামানো যাবে না, সেজন্য ধরেই নামালাম। আর দেখো তরকারির কালারটা দেখো শুধু কত সুন্দর এসেছে। আর দেখো আলুটা কত সুন্দর গলেছে। সয়াবিন বাড়ি আলু তরকারি। এবারে দিয়ে দেবো গরম মশলা। আমি আর বেশি ঝোল রাখি নাই, মাখো মাখো করে রেখেছি অল্প। আর এই দেখো তরকারিটা কতটা লোভনীয় খেতে হয়েছে। তোমরা একবার ঘরে ট্রাই করো, নিরামিষ দিনে একবার ঘরে ট্রাই করে বানিয়ে খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে বলো না দিদিভাই খুব ভালো হয়েছে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইখানে সেই ভেন্ডিটা ভেজে রেখেছিলাম, কেমন লাগলো তোমরা বলো, কমেন্টে বলো। আজকের মতন এইটুকু, কালকে আবার আসছি। টাটা।